কোথায় গিয়েছিলি রে মা? সেই কখন থেকে তোর জন্য ভাত বেড়ে বসে আছি। আয় মা, তুই ভাত খাবি না?
মা, তুমি আমার জন্য কি রান্না করেছো? আমার জন্য ডিম ভেজেছো? আমি ডিম ভাজা ছাড়া ভাতই খাবো না। রোজ রোজ এই আলু মাখা দিয়ে ভাত খেতে আমার একদম ভালো লাগে না। তুমি তো জানো আমার ডিম অনেক পছন্দ, আর আমি ডিম ছাড়া ভাতই খেতে পারি না।
মা, সবসময় এত ডিমের বায়না ধরবি না তো। ঘরে কি এত টাকা আছে যে তোকে আমি রোজ রোজ ডিম ভেজে খাওয়াবো? ভাত রান্না করেছি, আর এই আলু মাখাটুকু দিয়ে সুন্দর করে ভাত খেয়ে নে।
না মা, ডিম ভাজি না করে দিলে আমি ভাতই খাবো না। তুমি আমাকে একটা ডিম ভাজি করে দাও, তারপর আমি ভাত খাবো।
সব সময় এত জেদ ধরতে নেই রে মা, আমার কাছে তো আর এত টাকা নেই। মানুষের বাড়িতে কাজ করে যে কয় টাকা পাই সেই টাকা দিয়ে তো চাল আর ডালই কিনতে পারি না রে মা। আর ডিমের তো অনেক দাম। এখন তুই এই আলু মাখাটুকু দিয়ে ভাত খেয়ে নে রে মা।
না মা, রোজ রোজ এই আলু মাখা দিয়ে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। তুমি খাও এই আলু মাখা দিয়ে ভাত। তোমার কাছে টাকা নেই, তাহলে তো আমার না খেয়েই থাকতে হয়।
কোথায় যাচ্ছিস রে মা? না খেয়ে যাস না, ভাতটুকু তো খেয়ে যা। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। আমার কাছেও তো টাকা নেই যে ওকে আমি একটা ডিম এনে খাওয়াবো। দেখি বাকিতে একটা ডিম পাই কিনা।
এরপর টুনির মা বাজারে রওনা দিল।
আমাকে বাকিতে এক হালি ডিম দিতে পারবেন? আমি কিছুদিনের মধ্যেই আপনার টাকাটা দিয়ে দেব। আমার মেয়েটা যে ডিম দিয়ে ভাত খাবে বলে জেদ করে বাড়ি থেকে চলে গেছে। এক হালি ডিম দিলে আমার বড্ড উপকার হতো।
আরে, এভাবে বাকিতে আমি তোকে ডিম দিতে পারবো না। এমনি ডিমের অনেক দাম। তারপর আমি যদি তোকে বাকিতে ডিম দিই, আমার বউ আমাকে আচ্ছা করে পেটুনি দেবে। যা যা, আর বায়না করিস না তো, টাকা দিলে আমি তোকে ডিম দিতে পারবো।
বাঘ মহাশয়, আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? আমার স্বামী বেঁচে থাকতে তো আপনাদের সকলেরই অনেক উপকার করেছে। লাগবে না আপনার ডিম, আমি টাকা নিয়ে আপনার কাছ থেকে ডিম কিনে নেব। চলে যাচ্ছি আমি।
আরে যা যা, এসেছে বাকিতে ডিম নিতে, আবার এত বড় বড় কথা।
আরে টুনি, সে কখন থেকে তোকে খুঁজছি আমি, তুই এখানে একা একা বসে কি করছিস বলতো? মিনা, জানিস আমার মনটা না আজ অনেক খারাপ। মা আমাকে প্রতিদিন আলু মাখা দিয়ে ভাত খেতে দেয়। আমার রোজ রোজ এই আলু মাখা দিয়ে ভাত খেতে একদম ভালো লাগে না, তাই তো আমার মনটা এত খারাপ। আমার যে ডিম ভাজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। ও, এই ব্যাপার, তুই আমার সঙ্গে চল টুনি। আমাদের বাড়িতে না অনেক ডিম আছে, মা অনেক মুরগি পালন করে। মাকে বলবো তোকে একটা ডিম ভাজি করে দিবে। মা, ও মা, দেখো আমি টুনিকে সঙ্গে নিয়ে এসেছি। টুনিকে একটা ডিম ভাজি করে দাও না, উনি সারাদিন কিচ্ছু খায়নি। টুনি যে ডিম ভাজি ছাড়া ভাতই খেতে পারে না।
মিনা, একটা ডিমের দাম কত জানিস? এত টাকার ডিম আমি টুনিকে খাইয়ে দেব ফ্রিতে? কেন রে বাপু, আমার এত কিসের ঠেকা পড়েছে? যা যা টুনি, বাড়ি চলে যা। এজন্যই তোকে বলি মিনা, এসব গরিবদের সাথে মিশবি না।
থাক কাকিমা, আমার ডিম লাগবে না, আমি ডিম ছাড়াই ভাত খেয়ে নেব। আর আমি তো মিনার কাছে কোনো ডিম খেতে চাইনি, মিনাই তো আমাকে জোর করে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুই যদি আমার উঠোনটা ঝাড়ু দিয়ে দিস, তাহলে আমি তোকে একটা ডিম দেব। মাজা ব্যথার কারণে 2-3 দিন যাবৎ উঠোনটা ঝাড়ুও দিতে পারছি না। এরপর টুনি মিনাদের উঠোন ঝাড়ু দিয়ে একটি ডিম নিয়ে বাড়িতে ফেরে। টুনি, তুই কোথায় গিয়েছিলি রে মা? আমি তোকে কত জায়গায় খুঁজেছি, ভাত বেড়ে বসে আছি। আর সেই সকালে তুই না খেয়ে বেরিয়েছিস, এখন তো সন্ধ্যা হতে চলল। আর এটা তোর হাতে কি? এটা থেকে কেমন একটা গন্ধ আসছে।
মা, ও মা, তুমি আমাকে এই ডিমটা ভাজি করে দাও না। আমি না শিয়ালিনী কাকিমার বাড়িতে অনেক কাজ করে দিয়েছি, উঠোন ঝাড়ু দিয়েছি, আরো অনেক কাজ করেছি, তাই তো কাকিমা আমাকে এই ডিমটা দিয়েছে।
কি বললি টুনি? তুই সামান্য ডিমের জন্য মানুষের বাড়িতে কাজ করেছিস? তোর যা ইচ্ছে তুই কর। তুই কেন গিয়েছিলি শিয়ালিনীর বাড়িতে? আর কেন শিয়ালিনীর বাড়িতে তুই কাজ করলি? আর তোকে কিনা পচা ডিম দিয়ে বিদায় করে দিল, আর তুই ওই পচা ডিম নিয়েই বাড়ি চলে আসলি। হায় সৃষ্টিকর্তা, এমন দিনও আমাকে দেখতে হলো। তুই এক্ষুনি পচা ডিমটা পানিতে ফেলে দিয়ে আয়।
এই বলে টুনির মা রাগে চলে যায়। আমি তো ভালো ডিমই এনেছিলাম, মা তাহলে আমার সঙ্গে রাগ করেছে কেন?
ও বুঝেছি, আমি অন্যের বাড়িতে কাজ করেছি দেখে। যাই, আমি ডিমটা নিয়ে ফেলে দিয়ে আসি।
এরপর টুনি মায়ের কথা মতো ডিমটি পুকুরে ফেলে দিয়ে আসে।
পুকুরে রাতের মধ্যেই সেই পচা ডিম থেকে একটি জাদুর ডিম গাছ তৈরি হয়।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো না। দেখো দেখো, আমাদের পুকুরে কত সুন্দর একটা ডিমের গাছ হয়েছে, আর গাছেও কত কত ডিম ধরেছে। এতগুলো ডিম কোথা থেকে এলো মা?
আরে টুনি, তুই তো সত্যি কথাই বলেছিস। আমাদের পুকুরে এই ডিমের গাছটা কোত্থেকে এলো? কালকে পর্যন্ত তো এই ডিমের গাছের কোনো ছিটে ফোটাও দেখিনি। ভালোই হলো, এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না। আর তুইও রোজ রোজ ডিম ভাজি দিয়ে ভাত খেতে পারবি।
এরপর টুনির মা সেই ডিম বাজারে বিক্রি করতে থাকে, আর ডিম বিক্রি করে তারা অনেক টাকা উপার্জন করে। সেই টাকা দিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।